আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে ইংরেজি কম্পালসরি সাবজেক্ট নিয়ে কিছু কথা বলবো। ইনশাল্লাহ তোমরা যদি এই প্রসেসটি বা এই সাজেশনটি ফলো করো, ইনশাল্লাহ 90% উপরে প্রশ্ন কমন আসবে। তো তোমাদের ইংরেজি কম্পালসরি সাবজেক্টের কি কি বিষয় থাকছে তোমাদেরকে আমি একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা বুঝিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আমরা প্রথমে তোমাদের ইংরেজি কম্পালসরি সাবজেক্টের মার্ক ডিস্ট্রিবিউশনটা বিষয়টি দেখে নেব, অর্থাৎ কোন প্রশ্ন কত মার্ক থাকছে, কোন কোন প্রশ্ন আসবে, কয়টি প্রশ্নে কয়টি উত্তর দিতে হবে, এই বিষয়টি আমরা প্রথমে দেখে নেব। তো তোমাদের টোটাল হচ্ছে যে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি তৃতীয় বর্ষের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে প্রশ্নটি করা হবে তার টোটাল হচ্ছে যে 80 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই 80 মার্কের মধ্যে থাকবে হচ্ছে যে পার্ট এতে 10 মার্ক, পার্ট বিতে 20 মার্ক এবং পার্ট সিতে হচ্ছে যে 50 মার্ক। অর্থাৎ পার্ট এর মধ্যে থাকবে যে রিডিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ডিং 10 মার্ক, অর্থাৎ কিছু প্যাসেজ থাকবে, সেই প্যাসেজ থেকে কিছু উত্তর দিতে হবে, তাই সেখানে থাকবে হচ্ছে যে 10 মার্ক। এরপরে রাইটিংয়ে 20 50 মার্ক, 50 মার্কের মধ্যে টোটাল হচ্ছে যে 5টি প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক থাকবে 10, টোটাল 8টি প্রশ্ন থাকবে। এই 8টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্ন দিতে হবে পার্ট সিতে। এবং পার্ট বিতে থাকবে হচ্ছে গ্রামার অংশ, গ্রামার অংশের মধ্যে টোটাল হচ্ছে যে 8টি প্রশ্ন থাকবে, এই 8টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। তো তোমাদেরকে সে বিষয়টা দেখিয়ে দিচ্ছি। পার্ট এতে প্যাসেজ রাইটিং থাকবে 10 মার্ক, পার্ট বিতে গ্রামার অংশ থাকবে 20 মার্ক। এই গ্রামার অংশের মধ্যে থাকবে হচ্ছে যে changing word, suitable word, write from a verb, antonyms and synonyms এবং WH question, rearrange, punctuation এবং ট্রান্সলেশন। এই 8টি প্রশ্ন থাকবে হচ্ছে পার্ট বিতে, অর্থাৎ গ্রামার অংশে, যেখানে মার্ক থাকবে হচ্ছে যে 20 মার্ক। এই 20 মার্কের মধ্যে 5 WH question, 6 rearrange, 7 punctuation এবং 8 ট্রান্সলেশন। এই 5 থেকে 8 পর্যন্ত 4টি বিষয় খুবই সহজ, তোমরা অবশ্যই এই 4টি বিষয়ের উপর একটু বেশি নজর করবে। এরপরে থাকবে হচ্ছে পার্ট সি রাইটিং অংশ, অর্থাৎ 50 মার্ক। এখানে টোটাল হচ্ছে 8টি প্রশ্ন থাকবে, এই 8টি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো 5টি প্রশ্ন দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মার্ক থাকবে হচ্ছে যে 10। যেমন প্যারাগ্রাফে থাকবে 2টি থাকবে, একটি উত্তর দিতে হবে, রিপোর্ট থাকবে একটি, একটির উত্তর দিতে হবে, ইনফর্মাল লেটার থাকবে হচ্ছে একটি, একটির উত্তর দিতে হবে, অ্যাপ্লিকেশন থাকবে একটি, একটির উত্তর দিতে হবে, এসে থাকবে 2টি, একটির উত্তর দিতে হবে, অ্যাম্পলিফাই থাকবে 2টি, একটির উত্তর দিতে হবে, ডায়লগ থাকবে একটি, একটির উত্তর দিতে হবে, পোস্টার থাকবে একটি, একটির উত্তর দিতে হবে এবং অ্যাডভার্টাইজমেন্ট থাকবে একটি, একটির উত্তর দিতে হবে। পোস্টারের সাথে অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু অর হিসেবে থাকবে। তো এই হলো মার্ক ডিস্ট্রিবিউশন। আমরা চলে যাব ভিডিওর গুরুত্বপূর্ণ অংশে। তো তোমাদেরকে আমি আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি বিশেষ অফার চলছে। অফারটি কি তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। ডিগ্রি তৃতীয় বর্ষ 2025, তোমরা দেখতে পাচ্ছ বিবিএস, বিএ এবং বিএসএস এই তিনটি গ্রুপের জন্য যে সকল সাবজেক্টগুলো আছে, অর্থাৎ টোটাল হচ্ছে যে 700 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি ডিপার্টমেন্টে, অর্থাৎ প্রত্যেকটি বিভাগে 700 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি ডিপার্টমেন্ট বা প্রত্যেকটি তোমরা এই 7টা পত্রের জন্য তোমরা টোটাল হচ্ছে 100 টাকার বিনিময়ে এই 7টি পত্রের গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা সংগ্রহ করতে পারবে। অর্থাৎ বিবিএস গ্রুপের যে 7টি বিষয় আছে সেই 7টি বিষয়ের জন্য মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা এই গুরুত্বপূর্ণ যেগুলো সাজেশন সেগুলো নিতে পারবে মাত্র 100 টাকার বিনিময়ে। আর এই অফারটি চলবে হচ্ছে 20শে আগস্ট পর্যন্ত। বিশেষ অফারটি উপভোগ করতে পারবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অথবা এই নাম্বারে ইমো আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের সেই কাঙ্ক্ষিত সাজেশন। তো তোমাদের জন্য একটি বিশেষ অফার নিয়ে এসেছি 20শে আগস্ট পর্যন্ত। অফারটি কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডিগ্রি ৩য় বর্ষ 2025 বিবিএস, বিএ এবং বিএসএস এই তিনটি ডিপার্টমেন্টে যে সকল সাবজেক্টগুলো হবে, অর্থাৎ তোমাদের টোটাল হচ্ছে 60টি পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে, 700 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে 60টি পত্রের জন্য। অর্থাৎ বিবিএস গ্রুপের যে 7টি পত্র, সেই 7টি পত্র তোমার মাত্র 100 টাকার বিনিময়ে তোমরা বিশেষ অফারটি উপভোগ করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ 01712805553 এই পার্সোনাল নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, তোমরা যোগাযোগ করে ইনশাল্লাহ তোমরা এই বিশেষ অফারটি উপভোগ করতে পারবে। অল সাবজেক্ট মানে 60টি পত্র 100 টাকার বিনিময়ে তোমরা নিতে পারবে। তো কী কী সাবজেক্টের সাজেশন আমাদের কাছে পেয়ে যাবে সেই বিষয়গুলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন সমাজবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, সমাজকর্ম পঞ্চম ষষ্ঠ, রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মনোবিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, ভূগোল ও পরিবেশ পঞ্চম ষষ্ঠ, দর্শন পঞ্চম ষষ্ঠ, এরপরে গার্হস্থ্য অর্থনীতি পঞ্চম ষষ্ঠ, ইসলামের ইতিহাস সংস্কৃতি পঞ্চম ষষ্ঠ, এরপর ইসলামিক স্টাডিজ পঞ্চম ষষ্ঠ, ইতিহাস পঞ্চম ষষ্ঠ, ইংরেজি কম্পালসরি সাবজেক্ট, অর্থনীতি পঞ্চম ষষ্ঠ এবং অর্থনীতি পঞ্চম পত্র বিকল্প। এছাড়া থাকছে বিবিএস গ্রুপের হিসাব বিজ্ঞান পঞ্চম ষষ্ঠ, মার্কেটিং পঞ্চম ষষ্ঠ, ব্যবস্থাপনা পঞ্চম ষষ্ঠ এবং হিসাব বিজ্ঞান পঞ্চম এবং ষষ্ঠের ম্যাথের সাজেশন। তো তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা বিশেষ এই অফারটি উপভোগ করতে পারবে মাত্র 60টি পত্র 100 টাকার বিনিময়ে। তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে মাত্র এই বিশেষ অফারটি 20শে আগস্ট পর্যন্ত চলবে মাত্র 100 টাকার বিনিময়। আর ইংরেজি যে প্যাসেজের যে গুরুত্বপূর্ণ যেগুলো প্যাসেজ সেই 7টি প্যাসেজ দিয়েছি, তোমরা অবশ্যই এগুলো ফলো করবে। আর বাদ বাকি যেগুলো সাজেশনের পার্ট আছে এগুলো যেহেতু সাজেশনগুলো প্রিমিয়াম তো তোমাদেরকে সম্পূর্ণ দেখাতে পারছি না, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশেষ এই অফারটি উপভোগ করতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।